শরীরের কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন ইস্ট্রোজেন, কর্টিসল, অ্যাড্রিনালিন নাকি টেস্টোস্টেরন? সঠিক উত্তরটি হবে কর্টিসল। পরের প্রশ্ন, বটগাছের আঠায় কোন এনজাইম থাকে? অপশন ফাইসিন, লাইগেজ, মেলানিন নাকি অ্যামাইলেজ? সঠিক উত্তরটি হবে ফাইসিন। পরের প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে? মাছ, দুধ, তেঁতুল নাকি দই? সঠিক উত্তরটি হবে তেঁতুল। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন কুমড়ো, পটল, বেগুন নাকি লাউ? সঠিক উত্তরটি হবে কুমড়ো। সকালে কি খেলে পেটের গ্যাস দুই মিনিটেই সেরে যায়? অপশন পুদিনা, তুলসী, মেথি নাকি লেবু? সঠিক উত্তরটি হবে মেথি। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? তুলসী পাতা, পুদিনা পাতা, বেলপাতা নাকি অশ্বগন্ধা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। পরের প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? অপশন হাই প্রেশার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। পরের প্রশ্ন, কোন দেশে পানির নিচে রেলওয়ে স্টেশন আছে? ইরান, বাংলাদেশ, কানাডা নাকি জাপান? সঠিক উত্তরটি হবে জাপান। কি খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়? অপশন গোলমরিচ, রসুন, লবঙ্গ নাকি আদা? সঠিক উত্তরটি হবে আদা। পরের প্রশ্ন, কোন দেশের মানুষের কোমর মোটা হওয়া নিষিদ্ধ? অপশন ইউক্রেন, ইতালি, জাপান নাকি জিম্বাবুয়ে?
সঠিক উত্তরটি হবে জাপান। দুই হাজার নয় সালের একটি আইনে জাপানি নারী ও পুরুষদের কোমরের মাপ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এই আইন অনুযায়ী চল্লিশ বছরের ঊর্ধ্বের পুরুষদের কোমর একত্রিশ ইঞ্চির বেশি হতে পারবে না, আর নারীদের বেলায় সর্বোচ্চ পঁয়ত্রিশ ইঞ্চি। জাপানের সুমো কুস্তিগীরদের দেখে আপনার হয়তো মনে হবে জাপানিরা মোটু হতে পছন্দ করেন। ব্যাপারটি তা নয়, কেবল সুমো কুস্তিগীরদের ছাড়া অন্যদের মোটা হওয়া জাপানের আইনগতভাবে নিষিদ্ধ। পরের প্রশ্ন, কোন সময় ফল খেলে বেশি উপকার পাওয়া যায়? অপশন, দুপুরে, বিকালে, সকালে নাকি রাতে? সঠিক উত্তরটি হবে সকালে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সকালে হোক কিংবা দুপুর, এই দুইটি সময়ে যে কোনো সময় ফল খেতে পারেন। তাদের মতে খালি পেটে ফল খেলে সারাদিনের এনার্জি অনেক বেশি মাত্রায় তৈরি হয়, সারাদিন শরীরে এনার্জির মাত্রা বেশি থাকে। পরের প্রশ্ন, কোন ধরনের খাবার বেশি খেলে ব্লাড প্রেশার বেড়ে যায়? অপশন, নোনতা খাবার, ভাজা খাবার, মিষ্টি খাবার নাকি মশলা জাতীয়? সঠিক উত্তরটি হবে নোনতা খাবার। যেসব খাবারে নুন বেশি সেগুলি খেলে রক্তে সোডিয়ামের মাত্রা বেড়ে যায়, ফলে উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে। তাছাড়া অতিরিক্ত সোডিয়াম ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট করে, যা স্ট্রেস হরমোনের উপর মারাত্মকভাবে প্রভাব ফেলে। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, দুপুরে ঘুমালে কি হয়? উত্তর, ঘুমের সময় কখন? এর উত্তর একজন শিশুরও জানা। ঘুমের সময় হলো রাত। তাহলে আমরা দুপুরে ঘুমাই কেন? অবশ্যই দুপুরে ঘুমানোর সুযোগ অনেকেরই হয় না। যারা এই সময়টাতে বাড়িতে থাকেন, বিশেষ করে ছুটির দিনগুলোতে আয়েশ করে দুপুরের খাবার খেয়ে বিছানায় একটু গড়িয়ে নেওয়া কিংবা কিছুটা সময় ঘুমিয়ে নিতে পছন্দ করেন অনেকে। একে তাই ভাত ঘুম বলা হয়। কিন্তু দুপুরের এই ঘুম কি উপকারী নাকি ক্ষতিকর, চলুন জেনে নেওয়া যাক। দুপুরের কিছুটা সময় ন্যাপ নিলে শরীর চনমনে হয় ঠিকই, কিন্তু এর বেশ কয়েকটি ক্ষতিকর দিকও রয়েছে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। দুপুরের ঘুমের অভ্যাস আপনার শরীর বিভিন্ন ক্ষতির সৃষ্টি করতে পারে। কিছু গবেষণায় দেখা গিয়েছে, যাদের দুপুরে ঘুমানোর অভ্যাস আছে তাদের ডায়াবেটিস, কোলেস্টেরল এবং হার্টের সমস্যা হওয়ার ঝুঁকি বেশি। দুপুরের ঘুম এ ধরনের সমস্যা বাড়িয়ে দিতে কাজ করে।